একটা মা বোন সারা জীবন পর্দা করছে, একটা অনুষ্ঠান আসছে, অনুষ্ঠানের মধ্যে সবাই নিজের মতো সাজগুজ করছে, আমার বোনটাও পর্দা করে গেছে। এবার শয়তান চাচ্ছে এতগুলা জাহান্নামী হয়েছে, একজন কেন জান্নাতি? আমি শয়তানের তো এটা সহ্য হয় না। এবার শয়তান প্রথমে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস ভিতর থেকে গুতাচ্ছে, দশজনে মেকআপ করছে, কি সুন্দর লাগতেছে, তুমি পর্দা একটা দিয়ে রাখছো, মানুষ তোমাকে গাইয়া বলবে, এগুলো ঠিক না। ভিতরে ভিতরে শয়তানে গুতাচ্ছে, আরে কোনো দরকার নাই। আমার বোন বলে যে দুনিয়া উল্টে যাক, আমি পর্দা ছাড়বো না, সবাই নারাজ হয়ে যাক, আমি আমার আল্লাহকে নারাজ করব না, আমি আমার আল্লাহকে নারাজ করব না, আমার সৌন্দর্য সবাইকে দেখাবো না, যার জন্য হক রেখেছেন আমার আল্লাহ, আমি তার জন্য আমার সৌন্দর্যকে আমানত করে রাখতে চাই, আমানত করে রাখতে চাই। আমার বোন শয়তানের সাথে মনের যুদ্ধ করতে করতে শয়তানে যখন দেখে ইদারে তো ফটানো যাচ্ছে না, তখন কি করে? মামি, বাবি, চাচি, চাস্তো বোন, জ্যাঠতো বোন, খালতো বোন, মামতো বোন, মা, এগুলার উপর বর করে শয়তান আইসা। তখন বাবি এসে বলে, একটা দিন পর্দা না করলে কি হয়েছে, সবাই তো করতে যায়, আমরাও তো বোরকা পরি, আজকে তো আমরা পরি নাই। এইভাবে যখন বলে, আমার বোনটা বলে যে ভাবি বলছে, এখন কথাটা না রাখলে ভাবি তো মন খারাপ করবে, মামি তো মন খারাপ করবে, চাচি তো মন খারাপ করবে, বোনও তো মন খারাপ করবে। আমার বোনে বুঝতে পারে নাই এটা বাবির কথা ছিল না, বাবিকে দিয়ে মিস্টার শয়তানে বলিয়েছে। বাবিকে দিয়ে বলার কারণ হচ্ছে তোরা একা কেন আগুনে জ্বলবি, ওরে নিয়ে চল, কারণ আমি শয়তান তোদেরকে নিয়ে জাহান্নামে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? কষ্ট পাইছেন নাকি আমার কথা? তাহলে একটা হচ্ছে বন্ধুর কথা, মামির কথা, আরেকটা হচ্ছে শয়তানের কথা। তো কোনটা মামির কথা আর কোনটা শয়তানের কথা, এই পার্থক্যটা বোঝার দরকার। জোরে বলেন দরকার। এই মসজিদের মিম্বরে প্রত্যেকদিন জুমার আলোচনা হয়, আরো মসজিদে হয়, আলেম ওলামারা বিভিন্ন গিয়ে ওয়াইজ নসিহত করে। অনেকে আলেমদের ওয়াইজটা শোনার পরে মনে মনে বলে যে হুজুর মনে হয় আরে হই বাংলা কি বলে বলে, হুজুর কি ওনাকে চিনেন? তো উনি কিভাবে বললেন হুজুর আমারে বলছে? হুজুরের কথাটা যখন ওনার ব্যক্তিগত জীবনের কাজের সাথে মিলে গেছে, লাগছে আঘাত, শয়তান একটা তোলা মারে। শয়তানে কি মারে? জোরে বলেন, শয়তানে কি মারে? আজকে থেকে আমরা এই পার্থক্য বোঝার চেষ্টা করব, বলি ইনশা, জোরে বলি ইনশা। তাহলে একটা বন্ধুর কথা আর একটা, তাহলে একটা মামি ভাবির কথা আর একটা, এই দুই কথা কাটটা শয়তানের কাটটা মামির, বুঝবো কিভাবে? কথার ধরন দেখলে বুঝবেন। কিভাবে বুঝবেন শুনেন, যেই কথা যে কাজে শোনার পর আপনার মন বলবে আমার আল্লাহ এবং রসুল নারাজ হবে, এটা শয়তানের কথা। জোরে বলি না। সবাই সুদ খায়, তুই একটুখানি তুই খাইলে কি হয়?
এটা কে? আচ্ছা জোরে বলেন না। কিরে, তোর কি হাত নাই? তোর মুখ থাকতে হাতে কি কথা, হাত থাকতে মুখে কি কথা? কে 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 কে? আরে বন্ধু, নামাজ পড়বি আর কি, আজান দিছে না মাত্র 2 মিনিট একটু খেলি না, একটু খেলি না। জোরে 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 জোরে, আরো জোরে। মনে থাকবে ইনশাআল্লাহ। শয়তানকে যত চিনতে পারবেন, রবের প্রিয় বান্দা হওয়া তত সহজ হয়ে যাবে। ব্রেনের মায়ের হচ্ছে সবচেয়ে বড় মায়ের। আল্লাহ পাক আমাদের সবাইকে শয়তানের কৌশল বুঝার তৌফিক দান করুক। সেজন্য কোরআনে কত চমৎকার, ওয়াকুনু মা'আস সাদিকিন, রব্বুল আলামিন যেখানেই বলেছেন সেখানে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আগে বলেছেন। হে নামাজি নামাজ পড়ো, আমার বন্ধুর সাথে বন্ধুত্ব রাখো। হে রোজাদার রোজা রাখো, আমার বন্ধুর সাথে বন্ধুত্ব রাখো। আল্লাহ মামালা তো বুঝলাম না। রব বলে যে একটা হচ্ছে অর্জন করা, আর একটা হচ্ছে ধরে রাখা। একটা হচ্ছে অর্জন করা, আর একটা হচ্ছে ধরে রাখা। তুমি ফজরের নামাজটা পড়ে তো অর্জন করেছো, শয়তান তো সেটা অন্যভাবে তোমার থেকে চুরি করে ফেলতে পারে। সেজন্য শয়তানের ফান থেকে বাঁচার জন্য আমার সেই বন্ধুদের সাথে বন্ধুত্ব করো যারা শয়তানকে হারিয়ে আমি রবের সাথে বন্ধুত্ব করে নিয়েছে। আর একটু জোরে বলেন। মিস্টার শয়তানে একটা কথা বলে অনেক নামাজিকে নামাজ ছাড়া করাইয়া হাসিতে আনন্দ উচ্ছ্বাসিত পাগল করে ফেলছে, কিন্তু আব্দুল কাদের জিলানীকে, একটু জোরে বলেন, আব্দুল কাদের জিলানীকে এমন কথা বলছে সবাই খুশি। পীরানে পীর দাস্তাগির বলা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনি আমারে চিনলেন কেমনে? আমি তোরে চিনি নাই, আমি আল্লাহকে চিনতে নেমেছি, তোরও চিনে ফেলছি। কারণ আমি যখন আমার মালিককে খুশি করতে নামছি, মালিকের দুশ্মন কে কে, তার অভ্যাস কি, সবকিছু এখন আমার জানা মুখস্থ হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? তো সেজন্য নামাজ অর্জন করা এক জিনিস, নামাজ হেফাজত করা আরেক জিনিস। বেশিরভাগ মানুষ আমরা এবাদত অর্জন করি, কিন্তু আমরা সেভ করে রাখতে, একটু জোরে বলেন, সেভ করে রাখতে। ঘর বানাইলাম, যদি আমরা সেভ করে রাখতে না জানি, মালিকানা তো অন্য কাছে। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে সবার? একদম নর্মাল যে কথাটা, সেই অঙ্কটা একটু বোঝার চেষ্টা করব। জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে সবার? জান্নাতে যেতে গেলে ঈমানের পরপর আমাদের নেক আমল বেশি দরকার আছে না নাই? নেক আমল করতে গেলে নামাজ, রোজা, হজ, যাকাত, সালাম, জিকির, আজকার সব কিছু দরকার আছে না নাই? যদি সওয়াব বেশি হয় জান্নাত, গুনাহ বেশি হয়, একটু সবাই বলি না, সওয়াব বেশি হয়, গুনাহ বেশি হয়। এই কথা নিয়ে কারো কোনো দ্বিমত? কারো কোনো দ্বিমত? এবার আপনি জান্নাতে যাওয়ার জন্য সারাটা জীবন পরিশ্রম করে 50,000 ওয়াক্ত নামাজ যোগ করেছেন, এটা আপনার জানা। কিন্তু কত মানুষের গীবত করে যে আপনি কত 50,000 নামাজ যে কতজনকে দিয়ে দিয়েছেন, জোরে বলি না। কারণ রসুলের হাদিস মোতাবেক কেউ যদি আপনার নামে গীবত করে, তার গুনাহ আপনার, তার সওয়াব আপনার কাছে চলে আসবে, আপনার গুনাহ তার কাছে চলে যাবে। আপনি যদি আমার গীবত করেন, আমি যদি আপনার গীবত করি, তাহলে কি হবে? আমি যখন আপনার নামে গীবত করব, আমার সওয়াবগুলো আপনার কাছে চলে যাচ্ছে, আপনার গুনাহগুলা আমার কাছে চলে যাচ্ছে। এবার সওয়াব তো আমি নামাজ কামিয়েছি তো জান্নাতে যাওয়ার জন্য, কিন্তু আপনার গীবত করে করে আমি যে কখন সওয়াব আপনারে দিয়ে দিয়েছি, আমার কোনো খবর, আমার কোনো খবর। হাসরের ময়দানে যাওয়ার পরে যখন আমার আমলনামা আসবে, আমি তো জানি 50,000 ওয়াক্ত নামাজ আছে আমার, কিন্তু ওখানে যাইয়া দেখলাম যে ভালো করে 5 ওয়াক্তও নাই। কি রে, এতগুলো নামাজ গেল কই? অন্যের নামে বদনাম করছস তো সব ওখানে চলে গেছে। এবার বলেন, আমরা কি লাভে আছি না লসে আছি? আমি আমারটা বলছি, এবার আপনারটা আপনি বলেন না, আমরা কি লাভে আছি না লসে আছি? তো যে লসে থাকে সে তো চালাক বন্দা হতে পারে না, যে লসে থাকে সে চালাক বুদ্ধিমান হতে পারে না। সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এমনভাবে গঠন করেছেন, বাহিরের সাইডটাও গঠন করেছেন, ভিতরের সাইডটাও গঠন করে দিয়েছেন। সুবহানাল্লাহ শুনিনি। সাহাবাই কেরামের জীবনীকে যদি আপনি একটু গবেষণা করে দেখেন, আল্লাহ রসুল আগে প্রথমে ওনাদের ভিতরের সেক্টরের কাজ করছে। সাহাবাই কেরামের ভিতরের সেক্টরটাকে আগে সাজাইছেন, তারপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরের সেক্টরের দায়িত্বগুলো দিয়েছেন। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় কবর জিয়ারতের নিষেধ করেছেন, আবার সেই নবী রাহমাতুল্লিল আলামিন নিজেই সরাসরি কবর জিয়ারত করে দেখিয়ে দিয়েছেন। পার্থক্যটা কি মনে রাখবেন, উসওয়াতুন হাসানাওয়ালা নবী রহমাতুল্লিল আলামিন, যার 24 ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড ছিল ইন্নাকা বিআয়ুনিনা, ওই আয়াতের আমলে আল্লাহর কুদরতি চোখের সামনে, নজরের সামনে, সুবহানাল্লাহ। ওয়ামা ইউনতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীর বসাটা আল্লাহর হুকুম, নবীর চলাটা আল্লাহর হুকুম, নবীর শোয়াটা আল্লাহর হুকুম, সুবহানাল্লাহ। নবীজির বলা আল্লাহর হুকুম, নবীজির হাসা আল্লাহর হুকুম, নবীজির চুপ করে থাকা আল্লাহর হুকুম, নবীজির মক্কায় থাকা আল্লাহর হুকুম, তায়েফে যাওয়া আল্লাহর হুকুম, মদিনায় হিজরত করা আল্লাহর হুকুম, দুনিয়াতে আসাও আল্লাহর হুকুম, দুনিয়ার থেকে যাওয়াও আল্লাহর হুকুম। প্রত্যেকটা সেকেন্ড রবের হুকুমে হয়েছে। আর আমার রবের হুকুম যেখানে সেখানেই কল্যাণ আর কল্যাণ, নিয়ামত আর নিয়ামত। বলেন না সুবহান, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে ইসলাম বোঝার তৌফিক দান করে। ইসলাম জানার জন্য মনে রাখবেন, বিজ্ঞান, বাংলা, অঙ্ক, ইংরেজি পড়ার জন্য এই চোখের দরকার, কোরআন হাদিস পড়ার জন্য, বোঝার জন্য এই চোখের দরকার।
এই চোখের দরকার। বাংলা, অঙ্ক, ইংরেজি বুঝার জন্য ব্রেইনের দরকার, সুন্দর ব্রেন। কোরআন, হাদিস, ইসলাম বুঝার জন্য সুন্দর মনের দরকার। আর একটু জোরে বলি না, যার মন যত সুন্দর তার চিন্তা তত সুন্দর। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইসলাম বুঝলে জীবন কঠিন হবে না সহজ হবে? আচ্ছা, আমার ভাইয়া ফজরের নামাজের প্রতি একটু ইঙ্গিতের কথা বলেছেন, আমি সে দিকটাতে একটু যেতে চাচ্ছি। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে সবচাইতে আফজল, পাঁচটা পাঁচটা জায়গায় নিয়ামতওয়ালা, কিন্তু ফজরকে একটু স্পেশাল করা হয় কেন? এটার সাথে শারীরিক, মানসিক, দৈনিকের প্রত্যেক দিনের কাজের শুরুটা জড়িত। সুবহানাল্লাহ বলি। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলবো, যার যেটা মন চায় সেটা উত্তর দিবেন, যার যেটা মন চায়। 24 ঘন্টা বাতাস আছে না নাই? কোন টাইমের বাতাস আপনাদের কাছে বেশি ভালো লাগে? আমি শুনি নাই। বিকালেও কিন্তু বাতাস থাকে, কিন্তু ফজরের বাতাসটা কেমন জানি একটু অন্যরকম। 24টা ঘন্টা আকাশ আছে না নাই? কোন টাইমের আকাশটা বেশি ভালো লাগে? এখনো বাতাস আছে না নাই? নিঃশ্বাস নেওয়া যাচ্ছে কি যাচ্ছে না? কোন টাইমে নিঃশ্বাস নিলে মন শান্তি হয় বলেন? ফজরের নামাজটা পড়ে যখন বের হয়, রাস্তা দিয়ে যায়, হালকা হালকা মিটি মিটি আলো, সূর্য নাই কিন্তু আলো আছে। বিজ্ঞানের ভাইরা একটু খেয়াল করবেন, সূর্য কিন্তু এখনো দেখা যায় নাই, কিন্তু আলো, এটা হচ্ছে সূর্যের ছায়ার আলো যেটাকে বলা হয়, মানে সূর্য আসতেছে, আগাম সংবাদ, আগাম সংবাদ। না গরম না বেশি শীত, বাতাস পরিষ্কার, মাঝে মধ্যে একটু ঘ্রাণ ঘ্রাণও লাগে, যদি আমি ভুল বলে না থাকি। বাতাসের মধ্যে কেমন যেন একটা অন্যরকম একটা ঘ্রাণ ঘ্রাণ। আর যদি রাস্তাটা হয় গ্রামের মেঠো পথের রাস্তা, দৃশ্যটা যদি হয় গ্রামের সেই ধানের উপরে শিশির জমা, সুবহানাল্লাহ বলি না। দৃশ্যটা যদি হয় যেদিক থেকে সূর্য উঠছে কুয়াশার চাদরে ঢাকা, চোখেরও শান্তি মনেরও শান্তি। এবার ডাক্তাররা বলে সকালবেলার সেই ভোরবেলার বাতাসটা মানুষের শরীরের জন্য উপকারী, ব্রেনের জন্য উপকারী। বলেন না সুবহানাল্লাহ। শরীরের জন্য উপকার সে সকালের বাতাস, ব্রেনের জন্য উপকার সে সকালের বাতাস। সেজন্য অনেক ভাইরা হয়তো আমার সাথে একমত হবেন, ফজরের পড়াটা ফজর বেলার যেটা পড়া, সারা দিনের পড়া একরকম, ফজরের পড়া আর একরকম। বলেন না সুবহানাল্লাহ। একটা মা বোন সারা জীবন পর্দা করছে, একটা অনুষ্ঠান আসছে, অনুষ্ঠানের মধ্যে সবাই নিজের মতো সাজগুজ করছে, আমার বোনটাও পর্দা করে গেছে। এবার শয়তান চাচ্ছে এতগুলা জাহান্নামী হয়েছে, একজন কেন জান্নাতি? আমি শয়তানের তো এটা সহ্য হয় না। এবার শয়তান প্রথমে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস ভিতর থেকে গুতাচ্ছে, 10 জনে মেকআপ করছে, কি সুন্দর লাগতেছে, তুমি পর্দা একটা দিয়ে রাখছো, মানুষ তোমাকে গাইয়া বলবে, এগুলো ঠিক না। ভিতরে ভিতরে শয়তানে গুতাচ্ছে, আরে কোনো দরকার নাই। আমার বোন বলে যে দুনিয়া উল্টে যাক, আমি পর্দা ছাড়বো না, সবাই নারাজ হয়ে যাক, আমি আমার আল্লাহকে নারাজ করব না, আমি আমার আল্লাহকে নারাজ করব না, আমার সৌন্দর্য সবাইকে দেখাবো না, যার জন্য হক রেখেছেন আমার আল্লাহ, আমি তার জন্য আমার সৌন্দর্যকে আমানত করে রাখতে চাই, আমানত করে রাখতে চাই। আমার বোন শয়তানের সাথে মনের যুদ্ধ করতে করতে শয়তানে যখন দেখে ইদারে তো ফটানো যাচ্ছে না, তখন কি করে? মামি, বাবি, চাচি, চাস্তো বোন, জ্যাঠতো বোন, খালতো বোন, মামতো বোন, মা, এগুলার উপর বর করে শয়তান আইসা। তখন বাবি এসে বলে, একটা দিন পর্দা না করলে কি হয়েছে, সবাই তো করতে যায়, আমরাও তো বোরকা পরি, আজকে তো আমরা পরি নাই। এইভাবে যখন বলে, আমার বোনটা বলে যে ভাবি বলছে, এখন কথাটা না রাখলে ভাবি তো মন খারাপ করবে, মামি তো মন খারাপ করবে, চাচি তো মন খারাপ করবে, বোনও তো মন খারাপ করবে। আমার বোনে বুঝতে পারে নাই এটা বাবির কথা ছিল না, বাবিকে দিয়ে মিস্টার শয়তানে বলিয়েছে। বাবিকে দিয়ে বলার কারণ হচ্ছে তোরা একা কেন আগুনে জ্বলবি, ওরে নিয়ে চল, কারণ আমি শয়তান তোদেরকে নিয়ে জাহান্নামে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? কষ্ট পাইছেন নাকি আমার কথা? তাহলে একটা হচ্ছে বন্ধুর কথা, মামির কথা, আরেকটা হচ্ছে শয়তানের কথা। তো কোনটা মামির কথা আর কোনটা শয়তানের কথা, এই পার্থক্যটা বোঝার দরকার। জোরে বলেন দরকার। এই মসজিদের মিম্বরে প্রত্যেকদিন জুমার আলোচনা হয়, আরো মসজিদে হয়, আলেম ওলামারা বিভিন্ন গিয়ে ওয়াইজ নসিহত করে। অনেকে আলেমদের ওয়াইজটা শোনার পরে মনে মনে বলে যে হুজুরও মনে হয় আরে হই বাংলা তো বলে বলে হুজুর কি ওনাকে চিনেন? তো উনি কিভাবে বললেন হুজুর আমারে বলছে? হুজুরের কথাটা যখন ওনার ব্যক্তিগত জীবনের কাজের সাথে মিলে গেছে, লাগছে আঘাত, শয়তান একটা তোলা মারে। শয়তানে কি মারে? জোরে বলেন, শয়তানে কি মারে? আজকে থেকে আমরা এই পার্থক্য বোঝার চেষ্টা করব, বলি ইনশা, জোরে বলি ইনশা। তাহলে একটা বন্ধুর কথা আর একটা তাহলে একটা মামি ভাবির কথা আর একটা, এই দুই কথা কাটটা শয়তানের কাটটা মামির, বুঝবো কিভাবে? কথার ধরন দেখলে বুঝবেন। কিভাবে বুঝবেন শুনেন, যেই কথা যে কাজে শোনার পর আপনার মন বলবে আমার আল্লাহ এবং রসুল নারাজ হবে, এটা শয়তানের কথা। জোরে বলি না। সবাই সুদ খায়, তুই একটুখানি তুই খাইলে কি হয়? এটা কে? আচ্ছা জোরে বলেন না। কিরে তোর কি হাত নাই? তোর মুখ থাকতে হাতে কি কথা, হাত থাকতে মুখে কি কথা? কে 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 কে? আরে বন্ধু নামাজ পড়বি আর কি, আজান দিছে না মাত্র 2 মিনিট একটা একটু খেলি না, একটু খেলি না। জোরে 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 জোরে, আরো জোরে। মনে থাকবে ইনশাআল্লাহ। শয়তানকে যত চিনতে পারবেন রবের প্রিয় বান্দা হওয়া তত সহজ হয়ে যাবে। ব্রেনের মায়ের হচ্ছে সবচেয়ে বড় মায়ের। আল্লাহ পাক আমাদের সবাইকে শয়তানের কৌশল বুঝার তৌফিক দান করুক। সেজন্য কোরআনে কত চমৎকার, ওয়াকুনু মা'আস সাদিকিন, রব্বুল আলামিন যেখানেই বলেছেন সেখানে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আগে বলেছেন। হে নামাজি নামাজ পড়ো, আমার বন্ধুর সাথে বন্ধুত্ব রাখো। হে রোজাদার রোজা রাখো, আমার বন্ধুর সাথে বন্ধুত্ব রাখো। আল্লাহ মামালা তো বুঝলাম না। রব বলে যে একটা হচ্ছে অর্জন করা আর একটা হচ্ছে ধরে রাখা। একটা হচ্ছে অর্জন করা আর একটা হচ্ছে ধরে রাখা। তুমি ফজরের নামাজটা পড়ে তো অর্জন করেছো, শয়তান তো সেটা অন্যভাবে তোমার থেকে চুরি করে ফেলতে পারে। সেজন্য শয়তানের ফাঁদ থেকে বাঁচার জন্য আমার সেই বন্ধুদের সাথে বন্ধুত্ব করো যারা শয়তানকে হারিয়ে আমি রবের সাথে বন্ধুত্ব করে নিয়েছে। আর একটু জোরে বলেন। মিস্টার শয়তানে একটা কথা বলে অনেক নামাজিকে নামাজ ছাড়া করাইয়া হাসিতে আনন্দ উচ্ছ্বাসিত পাগল করে ফেলছে, কিন্তু আব্দুল কাদের জিলানীকে, একটু জোরে বলেন, আব্দুল কাদের জিলানীকে এমন কথা বলছে সবাই খুশি। পীরানে পীর দাস্তাগির বলা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনি আমারে চিনলেন কেমনে? আমি তোরে চিনি নাই, আমি আল্লাহকে চিনতে নেমেছি, তোরও চিনে ফেলছি। কারণ আমি যখন আমার মালিককে খুশি করতে নামছি, মালিকের দুশ্মন কে কে, তার অভ্যাস কি, সবকিছু এখন আমার জানা মুখস্থ হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? তো সেজন্য নামাজ অর্জন করা এক জিনিস, নামাজ হেফাজত করা আরেক জিনিস। বেশিরভাগ মানুষ আমরা এবাদত অর্জন করি, কিন্তু আমরা সেভ করে রাখতে, একটু জোরে বলেন, সেভ করে রাখতে। ঘর বানাইলাম, যদি আমরা সেভ করে রাখতে না জানি, মালিকানা তো অন্যের কাছে।
এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে সবার? একদম নর্মাল যে কথাটা সেই অঙ্কটা একটু বোঝার চেষ্টা করব। জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে সবার? জান্নাতে যেতে গেলে ঈমানের পরপর আমাদের নেক আমল বেশি দরকার আছে না নাই? নেক আমল করতে গেলে নামাজ, রোজা, হজ, যাকাত, সালাম, জিকির, আজকার সব কিছু দরকার আছে না নাই? যদি সওয়াব বেশি হয় জান্নাত, গুনাহ বেশি হয়, একটু সবাই বলি না, সওয়াব বেশি হয়, গুনাহ বেশি হয়। এই কথা নিয়ে কারো কোনো দ্বিমত, কারো কোনো দ্বিমত? এবার আপনি জান্নাতে যাওয়ার জন্য সারাটা জীবন পরিশ্রম করে 50,000 ওয়াক্ত নামাজ যোগ করেছেন, এটা আপনার জানা। কিন্তু কত মানুষের গীবত করে যে আপনি কত 50,000 নামাজ যে কতজনকে দিয়ে দিয়েছেন, জোরে বলি না। কারণ রসুলের হাদিস মোতাবেক কেউ যদি আপনার নামে গীবত করে, তার গুনাহ আপনার, তার সওয়াব আপনার কাছে চলে আসবে, আপনার গুনাহ তার কাছে চলে যাবে। আপনি যদি আমার গীবত করেন, আমি যদি আপনার গীবত করি, তাহলে কি হবে? আমি যখন আপনার নামে গীবত করব, আমার সওয়াবগুলো আপনার কাছে চলে যাচ্ছে, আপনার গুনাহগুলা আমার কাছে চলে যাচ্ছে। এবার সওয়াব তো আমি নামাজ কামিয়েছি তো জান্নাতে যাওয়ার জন্য, কিন্তু আপনার গীবত করে করে আমি যে কখন সওয়াব আপনারে দিয়ে দিয়েছি, আমার কোনো খবর, আমার কোনো খবর। হাসরের ময়দানে যাওয়ার পরে যখন আমার আমলনামা আসবে, আমি তো জানি 50,000 ওয়াক্ত নামাজ আছে আমার, কিন্তু ওখানে যাইয়া দেখলাম যে ভালো করে 5 ওয়াক্তও নাই। কি রে, এতগুলো নামাজ গেল কই? অন্যের নামে বদনাম করছস তো সব ওখানে চলে গেছে। এবার বলেন আমরা কি লাভে আছি না লসে আছি? আমি আমারটা বলছি, এবার আপনারটা আপনি বলেন না, আমরা কি লাভে আছি না লসে আছি? তো যে লসে থাকে সে তো চালাক বন্দা হতে পারে না, যে লসে থাকে সে চালাক বুদ্ধিমান হতে পারে না। সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে এমনভাবে গঠন করেছেন, বাহিরের সাইডটাও গঠন করেছেন, ভিতরের সাইডটাও গঠন করে দিয়েছেন। সুবহানাল্লাহ শুনিনি। সাহাবাই কেরামের জীবনীকে যদি আপনি একটু গবেষণা করে দেখেন, আল্লাহ রসুল আগে প্রথমে ওনাদের ভিতরের সেক্টরের কাজ করছে। সাহাবাই কেরামের ভিতরের সেক্টরটাকে আগে সাজাইছেন, তারপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহিরের সেক্টরের দায়িত্বগুলো দিয়েছেন। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় কবর জিয়ারতের নিষেধ করেছেন, আবার সেই নবী রাহমাতুল্লিল আলামিন নিজেই সরাসরি কবর জিয়ারত করে দেখিয়ে দিয়েছেন। পার্থক্যটা কি মনে রাখবেন, উসওয়াতুন হাসানাওয়ালা নবী রহমাতুল্লিল আলামিন, যার 24 ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড ছিল ইন্নাকা বিআয়ুনিনা, ওই আয়াতের আমলে আল্লাহর কুদরতি চোখের সামনে, নজরের সামনে, সুবহানাল্লাহ। ওয়ামা ইউনতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীর বসাটা আল্লাহর হুকুম, নবীর চলাটা আল্লাহর হুকুম, নবীর শোয়াটা আল্লাহর হুকুম, সুবহানাল্লাহ। নবীজির বলা আল্লাহর হুকুম, নবীজির হাসা আল্লাহর হুকুম, নবীজির চুপ করে থাকা আল্লাহর হুকুম, নবীজির মক্কায় থাকা আল্লাহর হুকুম, তায়েফে যাওয়া আল্লাহর হুকুম, মদিনায় হিজরত করা আল্লাহর হুকুম, দুনিয়াতে আসাও আল্লাহর হুকুম, দুনিয়ার থেকে যাওয়াও আল্লাহর হুকুম।
প্রত্যেকটা সেকেন্ড রবের হুকুমে হয়েছে, আর আমার রবের হুকুম যেখানে সেখানেই কল্যাণ আর কল্যাণ, নিয়ামত আর নিয়ামত। বলেন না সুবহান, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে ইসলাম বোঝার তৌফিক দান করে। ইসলাম জানার জন্য মনে রাখবেন, বিজ্ঞান, বাংলা, অঙ্ক, ইংরেজি পড়ার জন্য এই চোখের দরকার, কোরআন হাদিস পড়ার জন্য, বোঝার জন্য এই চোখের দরকার, এই চোখের দরকার। বাংলা, অঙ্ক, ইংরেজি বোঝার জন্য ব্রেনের দরকার, সুন্দর ব্রেন। কোরআন হাদিস ইসলাম বোঝার জন্য সুন্দর মনের দরকার। আর একটু জোরে বলি না, যার মন যত সুন্দর তার চিন্তা তত সুন্দর। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইসলাম বুঝলে জীবন কঠিন হবে না সহজ হবে? আচ্ছা, আমার ভাইয়া ফজরের নামাজের প্রতি একটু ইঙ্গিতের কথা বলেছেন, আমি সেই দিকটাতে একটু যেতে চাচ্ছি। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে আফজল, পাঁচটা জায়গায় নিয়ামতওয়ালা, কিন্তু ফজরকে একটু স্পেশাল করা হয় কেন? এটার সাথে শারীরিক, মানসিক, দৈনিকের প্রত্যেক দিনের কাজের শুরুটা জড়িত। সুবহানাল্লাহ বলি। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলবো, যার যেটা মন চায় সেটা উত্তর দিবেন, যার যেটা মন চায়। 24 ঘন্টা বাতাস আছে না নাই? কোন টাইমের বাতাস আপনাদের কাছে বেশি ভালো লাগে? আমি শুনি নাই। বিকালেও কিন্তু বাতাস থাকে, কিন্তু ফজরের বাতাসটা কেমন জানি একটু অন্যরকম। 24টা ঘন্টা আকাশ আছে না নাই? কোন টাইমের আকাশটা বেশি ভালো লাগে? এখনো বাতাস আছে না নাই? নিঃশ্বাস নেওয়া যাচ্ছে কি যাচ্ছে না? কোন টাইমে নিঃশ্বাস নিলে মন শান্তি হয় বলেন? ফজরের নামাজটা পড়ে যখন বের হয়, রাস্তা দিয়ে যায়, হালকা হালকা মিটি মিটি আলো, সূর্য নাই কিন্তু আলো আছে। বিজ্ঞানের ভাইরা একটু খেয়াল করবেন, সূর্য কিন্তু এখনো দেখা যায় নাই, কিন্তু আলো। এটা হচ্ছে সূর্যের ছায়ার আলো যেটাকে বলা হয়, মানে সূর্য আসতেছে, আগাম সংবাদ, আগাম সংবাদ। না গরম না বেশি শীত, বাতাস পরিষ্কার, মাঝে মধ্যে একটু ঘ্রাণ ঘ্রাণও লাগে, যদি আমি ভুল বলে না থাকি। বাতাসের মধ্যে কেমন যেন একটা অন্যরকম একটা ঘ্রাণ ঘ্রাণ। আর যদি রাস্তাটা হয় গ্রামের মেঠো পথের রাস্তা, দৃশ্যটা যদি হয় গ্রামের সেই ধানের উপরে শিশির জমা, সুবহানাল্লাহ বলি না। দৃশ্যটা যদি হয় যেদিক থেকে সূর্য উঠছে কুয়াশার চাদরে ঢাকা, চোখেরও শান্তি, মনেরও শান্তি। এবার ডাক্তাররা বলে সকালবেলার সেই ভোরবেলার বাতাসটা মানুষের শরীরের জন্য উপকারী, ব্রেনের জন্য উপকারী। বলেন না সুবহানাল্লাহ। শরীরের জন্য উপকার সে সকালের বাতাস, ব্রেনের জন্য উপকার সে সকালের বাতাস। সেজন্য অনেক ভাইরা হয়তো আমার সাথে একমত হবেন, ফজরের পড়াটা, ফজর বেলার যেটা পড়া, সারা দিনের পড়া একরকম, ফজরের পড়া আর একরকম। বলেন না সুবহানাল্লাহ।